পশ্চিম মেদিনীপুরের দাঁতনে আয়োজিত হল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। সাউরি ও সবরা হাই স্কুল ক্যাম্পাসে বসানো হয়েছিল তিনটি বুথ। একদিনের শিবিরে সাধারণ মানুষদের সমস্যা শোনা হলো এবং সমাধানের উদ্যোগ নেওয়া হলো। দাঁতনের বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, বেলদা থানার ওসি গোবর্ধন সাহু, ব্লকের কর্মকর্তারা শিবির পরিদর্শন করেন। খাদ্য কর্মাধ্যক্ষ বিপ্লব বেরা জানান, ছোট সমস্যাগুলো শিবিরে জানানো হবে, বড় সমস্যার ক্ষেত্রে জেলা পরিষদ ব্যবস্থা নেবেন। এভাবেই পাড়া পাড়া মিলিয়ে তৈরি হচ্ছে সমাধান বাংলার স্বপ্ন।
দেখুন, আমাদের পাড়া আমাদের সমাধান মমতা ব্যানার্জির যুগান্তকারী একটা সিদ্ধান্ত। আমি প্রত্যেক ক্যাম্পেই যাই, দাঁতন 2 নম্বর ব্লকে যেখানে যেখানে ক্যাম্প হয় আমি যাই। এবং আজকে সাবড়া 4 নম্বর অঞ্চলে সাবড়া হাই স্কুলের ক্যাম্প এবং সাউরি হাই স্কুলের যে ক্যাম্প দুটিকে দেখলাম, মানুষের প্রচুর সাড়া। মানুষ তিনটি বুথে মানুষ সকলেই উপস্থিত হয়ে তাদের যে পাড়ায় বিভিন্ন পাড়ার যে সমস্যাগুলো সেগুলো তুলে ধরেছেন। আমরা দেখলাম খুব সুন্দর হয়েছে, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়াও পাচ্ছি আমরা।
দাদা, এসআইআর তৃণমূল ভয় পায় এমনটাই দাবি করছে বিজেপি।
বিজেপি কি না বলে, বিজেপির কোনো ঠিক আছে? কিছুদিন আগে দিলীপ ঘোষ যার বিরুদ্ধে বলেছিল, আপনারা শুনেছেন যে আপনার বিভিন্ন নেতাদের নামে বিজেপি কি বলছে কি না বলছে সবগুলো শুনেছেন। এসআইআর নিয়ে আমরা তৃণমূল ভয় পায় না, কিন্তু গণতন্ত্র পদ্ধতি যেটা আছে, যেটা ইলেকশন কমিশনের যে কাজ, সে কাজটা করছে না বিজেপি, সেখানে প্রভাব খাটাচ্ছে ইলেকশন কমিশনের কাছে। আমরা চাইছি যে স্বচ্ছভাবে যদি বাংলাদেশি কেউ থাকে, যদি তার কোনো ডকুমেন্টস না থাকে, তাকে আপনি বাংলাদেশি বলুন। যার কাছে আধার কার্ড আছে, যার কাছে ভোটার কার্ড আছে, যার কাছে যে কোনো একটা যে ভারত সরকারের দেওয়া কোনো প্রুফ আছে, সেটা কেন মান্যতা দিচ্ছেন না? আর সবার লাস্টটা আপনি তো বলেছেন যে কেন্দ্র সরকারই করেছে যে আধার কার্ড যদি থাকে সে ভারতের নাগরিক, তাহলে আধার কার্ডকে কেন মান্যতা দিচ্ছেন না? এটা তো গণতন্ত্র পদ্ধতিতে এটা ঠিক নয়।
দাদা, আর একটা প্রশ্ন, বিজেপি অভিযোগ করছে যে আগে অঞ্চল স্তর অবধি তৃণমূল টাকা পাঠাতো, এই আমার পাড়া আমার সমাধানের মধ্য দিয়ে বুথ স্তরে তৃণমূল টাকা পাঠাচ্ছে, কি বলবেন?
এটা বাজে কথা, তাদের জানা নেই সিস্টেমটা যেটা আছে সরকারি সিস্টেম, যে স্কিম আমরা আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে তুলছি। ধরুন একটা রাস্তা অমুক রাস্তা থেকে অমুক জায়গা থেকে অমুক জায়গাটা রাস্তা হবে, 50 মিটার রাস্তা, এটা কিভাবে হয়? একটা তার প্রসেস আছে, টেন্ডার হয়, টেন্ডার হওয়ার পরে যে কোনো একটা কন্ট্রাক্টর কাজ পায়, সে তার মাধ্যম দিয়ে টাকা যায়। এটা পাড়ায় ইয়ে গ্রামে কি করে টাকা যাবে? সে একটা কথা ঠিক বলেছে যে গ্রামের উন্নয়নের জন্য টাকা যাচ্ছে, এটা বিজেপি ঠিক বলেছে।
কি নাম আপনার?
বিপ্লব বেরা, আমি খাদ্য কর্মাধ্যক্ষ, দাঁতন 2 ব্লক পঞ্চায়েত সমিতি।